হ্যালো এভরিওয়ান, তো আজ বানাবো আমি এগ চিকেন চাউমিন। তো চলো রেসিপিটা শুরু করি। এদিকে তেলের মধ্যে আমি ফুলকপি ভাজতে দিয়ে দিয়েছি, ফুলকপিটা ভেজে নিচ্ছি ভালো করে। এদিকে দেখো কাটা সবজিগুলো নিয়ে যাচ্ছি। চলো ফুলকপিটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি গাজরটা দিয়ে দিলাম, গাজরটাও ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেলে পরে এখানে আমি দিয়ে দেবো একটা ডিম, ডিমটাকেও ভালো করে ঝুরি করে নেব। এবার আমি দিয়ে দেবো তেলের মধ্যে রসুন কুচি, দিয়ে দেবো চিকেনটা। তো চিকেনের মধ্যে এখানে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো ও লবণ। গোলমরিচের গুঁড়োটা দিলে পরে চিকেনের গন্ধটা থাকবে না। এদিকে আমার সব কিছু ভেজে তুলে রেখে দিয়েছি। এদিকে দেখো চাউমিনটা কিন্তু সুন্দর করে ঝরঝরে করে রেখে দিয়েছি সেদ্ধ করে। তো তেলের মধ্যে কাঁচা লঙ্কা ও পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ো ও পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো।
এটা কি রং হয় ফুলকপি?
আবারও সুন্দর করে নেড়ে চেড়ে এখানে দিয়ে দেবো সেদ্ধ ঝরঝরে চাউমিনটা। তোমরা কারা কারা চাউমিন খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। তো তারপরে আমি এখানে সব ভাজা উপকরণগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে একটু সয়া সস ও টমেটো সস দিয়ে দিলাম। সুন্দর করে মাখিয়ে নিয়ে এবার দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি ও লবণ, আর দিয়ে দেবো এখানে ম্যাগি মশলা। তো দেখো সুন্দর করে কিন্তু আমার মাখানো প্রায় রেডি হয়েই গিয়েছে। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। তো এরকম করে তোমরাও বানিয়ে খেয়েও। টাটা।